প্রথমে আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে ঢুকবেন, দেন এখান থেকে আপনাদের প্রোফাইল 3 ডট সেটা ক্লিক করবেন, দেন একটু নিচে যাবেন, একটু নিচে এসে এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন রিপোর্ট এ প্রবলেম, দেন এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন নিচে লেখা আছে continue to report a problem, then এটা ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, যেহেতু নেট হয়তো বা একটু দুর্বল যার কারণে। দেন এখানে ইনক্লুড একটা অপশন আছে, আপনারা এটা ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতেছেন দুইটা অপশন আছে, এখানে একটা আছে পেজ আর একটা আছে প্রোফাইল। যদি আপনারা প্রোফাইল দিয়ে কাজ করেন তাহলে প্রোফাইল, আর যদি পেজ দিয়ে কাজ করেন তাহলে পেজ। আমার যেহেতু এটা পেজ সেহেতু আমি পেজে ক্লিক করব। এখানে একটা অপশন দেখতেছেন, এখানে লেখা আছে আপলোড ফ্রম ফোন, মানে এখানে আপনার ছবি, আপনারা যে কমেন্ট করতেছেন অন্যদের পোস্টে যে কমেন্ট করতেছেন সেটা যখন কমেন্টটা যাচ্ছে না সেখানে আপনাদের যে নোটিফিকেশনটা দিচ্ছে সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা আমি আগে নিয়ে নিয়েছিলাম।